আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে প্রবাস থেকে আসলে কিন্তু একটা ভেজাল আছে, যেটা আমরা বর্তমান ফেস করি, ঠিক কিনা? মানে বাংলাদেশে আসার পর যার সাথে দেখা হয় কিন্তু সবার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হইতেছে যে কতদিনের ছুটি, আবার কবে যাবেন, কবে যাবা, নাকি আবার যাবা না। বুঝি না আমি, মানুষের মানে ভালো মন্দ কথাবার্তা একটা আছে, ওইটা দিয়েছিল প্রথম সাবজেক্ট, ঠিক আছে। এগুলো যে আহামরি রিলেটিভ বা ফ্যামিলির কেউ তা কিন্তু না, এগুলো বেশিরভাগ হইতেছে র্যান্ডম বাইরে আর মুখ পরিচিত মানুষ, হয়তো গ্রামের মানুষ, পাড়াপড়শি, প্রতিবেশী, এরকমই কিন্তু, তাই না? মানে হ্যাঁ গো, আমাকে লাভ লসে কিন্তু কোনো প্রবাসীর কোনো প্রবাসীর লাভ লসে কিন্তু তাকে কিছু যায় আসে না, ঠিক আছে।
এত বছর পর আইছে যে আইসা ভালো হইছে।
এই বিষয়টা সবাই কিন্তু এরকমভাবে দেখে, মানে নেগেটিভ, ঠিক আছে, পজিটিভ কিছু না। কাহিনী কি বুঝলাম না। তবে যারা মানে বাংলাদেশে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা প্রবাস যদি থাইকা থাকেন বা প্রবাস থেকে যদি আইসা থাকেন, তাহলে অবশ্যই জানাবেন এটা কি শুধু আমার সাথে এরকমটা হইতেছে নাকি সবার সাথে হয়। মানে আমি খুবই কনফিউজ। এই কিছুক্ষণ আগে মানে দশ পনেরো মিনিট আগেও একজনের সাথে দেখা হয়েছে, তা দুই কথা বললাম, কেমন আছো, ভালো নাকি? এই তো হ্যাঁ ভালো আছি, ভালো আছেন, মুরব্বী টাইপই বললে চলে। পরবর্তীতে বলতেছে তা কি কয়দিনের ছুটিতে আসছো, আবার কবে যাবা? কি রে ভাই, এটা কি মানে বুঝলাম না। বিদেশ কিন্তু মোটামুটি প্রায় বারো তেরো বছর কইরা আসছে কিন্তু, হ্যাঁ, তারপরেও আর কি এটা মানে ন্যাচারাল হয়ে গেছে, মানে এটা স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। কে বুঝি না হুটহাট এই একই সমস্যা, বুঝলাম না মানে কি যে একটা অবস্থা। তাই আরও কারোর সাথে কি এরকম হয় নাকি, মানে সবার সাথে কি এরকম হয় নাকি? যদি থাকেন কেউ এরকম কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। মানে আমি খুবই কনফিউশনে আছি, কোয়েন আর।